এই জেলায় টানা সাত দিন ধরে চলবে বৃষ্টি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন কোন জেলায় টানা সাত দিন ধরে বৃষ্টি হতে চলেছে। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। বেশ কিছুদিন ধরেই আকাশের মুখ ভার, দেখা নেই সূর্যি মামারও। এমন পরিস্থিতিতেই জীবন যেন অতিষ্ঠ হয়ে গিয়েছে। তবে এক্ষুনি ধৈর্য অধৈর্য হয়ে পড়বেন না। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া গিয়েছে আরও মন খারাপ করা পূর্বাভাস। বেশ কিছুদিন ধরে গরমের জেরে মানুষের মুখে একটাই কথা লেগেছিল, কবে বৃষ্টি আসবে। তবে এমন বৃষ্টি এসেছে তার থামতেই চাইছে না। সম্প্রতি আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ঘূর্ণাবাতের জেরেই এমন বৃষ্টি চলছে। ঘূর্ণাবাত থেকে তৈরি হচ্ছে নিম্নচাপ, ফলে টানা সাত দিন দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টিপাতের আশঙ্কা। জল থই থই পরিস্থিতি হতে পারে সবার প্রিয় তিলোত্তমায়। পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে, উত্তরপ্রদেশ এবং আসামের মধ্যে এই ঘূর্ ঘূর্ণাবর্তটি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর এই এটি অবস্থান করছে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলার ওপর দিয়ে বঙ্গোপসাগর এবং মৌসুমি অক্ষরেখা শ্রীগঙ্গানগর, রোহতাক, দিল্লি, আগ্রা, চুরকো, আসানসোল হয়ে ক্যানিংয়ের ওপর বিস্তৃতি লাভ করেছে। এটি ক্যানিংয়ের ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করেছে, যার জেরে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের স্বাভাবিক বা অস্বাভাবিকের চেয়েও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী শনিবার পর্যন্ত চলবে ওয়াইড স্প্রেড রেইন। বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা যাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর রয়েছে বিশেষ নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা জারি থাকবে শুক্রবার পর্যন্ত। মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। জানা যাচ্ছে, মধ্য বঙ্গোপসাগর সমুদ্র উত্তাল থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো ষাট কিলোমিটার গতিবেগেও থাকবে দমকা ঝড়ো হওয়ার আশঙ্কা। কলকাতা আবহাওয়া কেমন থাকবে? এমন পরিস্থিতিতে কলকাতা আবহাওয়া থাকবে অন্যরকম। জানা যাচ্ছে, দিনভর বিরাজ করবে মেঘলা আকাশ। যেহেতু বাতাসে থাকবে জলীয় বাষ্প, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি ভাবও বজায় থাকবে।
তবে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে এবং আজও থাকছে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? জানা যাচ্ছে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এর মধ্যে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা সহ সব জেলাতেই চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃষ্টির আশঙ্কা রয়েছে হালকা থেকে মাঝারি। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? উত্তরবঙ্গে শনিবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে উত্তরের চার জেলায় এই বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আপাতত দুদিন কিছুটা পরিমাণে বৃষ্টি কম হবে, সম্ভাবনা থাকছে না ভারী বৃষ্টির। শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টিপাত বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। তো বন্ধুরা, আপনারা আশা করি সমস্ত ডিটেলস বিষয়টি বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নিত্য নতুন আপডেটগুলো প্রতিনিয়ত পেতে গেলে।